শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আজকেও দেখো একদম কুয়াশা ভরা, আজকের দিনটা কুয়াশাতেই চলে গেল। কিন্তু সকাল সকাল আমি চান করে নিয়েছি আর আজকে একটু শ্যাম্পু করেছি। অনেক দিন ধরে মাথাটা এমন ভার হয়ে আছে, ঘষা হচ্ছিল না, সেই জন্য আজকে শ্যাম্পু করলাম।
এগুলো হচ্ছে কাল ঢালাই করেছিল এই জায়গাটাতে, মানে এই এই যে রাউন্ডটা যে আছে সম্পূর্ণ রাউন্ডটা আর কি ঢালাই দেওয়া হয়েছে। আর পূজা করা হয়েছিল, পূজার ঘরটা ওখানে এরকম করে বেঁধে রাখা হয়েছে আমের পল্লবের সাথে। আর এদিকে দেখো ঢালাইগুলো হয়ে গেছে, আর একটু উঠবে, আরও একবার হবে। যখন এগুলো শুকিয়ে যাবে তখন এগুলো খুলে আবার আর এতটুকু হবে নাকি, এতটুকু হবে আর কি, আরও আর একটু উঁচা হবে ঢালাইগুলো। ঢালাইগুলো হয়ে গেলেই মোটামুটি নিচের কাজগুলো আর কি শেষ হবে। আমার চান হয়ে গেছে, চান করে নিয়েছে। আজকে দেখো কি কুয়াশা, খুব কুয়াশা পড়েছে। যাই হোক, এখন সকালবেলা তো রুটি খাওয়া শেষ, এখন একটু ওই ফ্রেশ হয়ে, ফ্রেশ হয়ে বলতে ওই সিঁদুর দিব একটু ক্রিম দিয়ে, তারপর রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে আবার দুপুরে রান্না বসাতে হবে, এগারোটা বাজে। আর দেখো কি আকাশের অবস্থা।
যখন তোমরা চান করবে সকাল সকাল তখন দেখবে ঠান্ডা লাগে না চান করার পর, কিন্তু একটুখানি পর দেখি আবার ওই ঠান্ডা লাগে। তো সেই জন্য এখন আমি হাউস কোটটা পরে নিয়েছি, কারণ বেশ অনেকক্ষণ হয়ে গেছে আমার চান করা, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর যখন চান করেছিলাম তখন লাগছিল না। তো যাই হোক, এখন ওই যে হাউস কোটটা পরে নিয়েছি যেহেতু ঠান্ডা লাগছে, আর এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। জানো তো, যেখানে আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল, অনেক দিন ধরে ভাবছি যে আমিও যাব আমিও যাব। তো একদিন তোমাদেরকে বলেছিলাম আমি কিছু ডকুমেন্ট জমা দিয়েছি সেই কাজের জন্য। তো সেই কাজের ওখান থেকে বারবার ফোন আসছে, মানে এমন দিনে ফোন আসলো কি বলবো, এখন তো বাড়ির থেকে আমি লড়তেই পারছি না, এমন দিনে ফোন আসছে ওখান থেকে যে আমার আর কি নাম এসেছে, আমি ওখানে যাতে যাই। তো যাওয়ার জন্য অনেক কয়েকদিন ধরেই ফোন করছে আমাকে, তবে কি করব আর এমন দিনে ফোনটা আসলো, আমারও যাওয়ার মতো অবস্থা না এখন। তো আমি আবার কয়েকদিন, সাত দিন নাকি আট দিন নাই করে দিয়েছি যে না আমার হবে না হবে না, তাও ফোন করেই আছে করেই আছে।
উনুনের পাড়ের অবস্থা খুবই খারাপ, উনুনটা ভেঙে গেছে, কালকে রান্না করাতে আর কি এরকম হয়ে গেছে। আর আজকে যা কুয়াশা পড়েছে, খুব কুয়াশা পড়েছে আজকেও, ঠান্ডা। আমার এদিকে শাক কিন্তু হয়ে গেছে, আর অল্প একটু আছে। বেগুন দিয়ে দিলাম, ভাজা করে রেখেছিলাম ছোট ছোট করে বেগুন। আর এই যে আমাদের নারকেল, নারকেল তেলের ডাব্বার অবস্থা দেখো কীরকম হয়ে গেছে, উনুনের পাড়ে দিয়ে এরকম অবস্থা হয়ে গেছে। আর এখানে এই যে বেগুন ভাজা করে রেখেছি, আর ওখানে রান্না করে রেখেছি আলু ফুলকপির ঝোল ঝোল একটু। শাকটা হয়ে গেলেই আমার রান্না শেষ।
কি ধোঁয়া এদিকে, খড়ি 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 তো জ্বলেই না, মানে সেরকম নেই আগুন। বসে আছি বিকেলবেলা একটু। আজকে হচ্ছে খুব ঠান্ডা, সকাল থেকে এমনই এমনই মানে কোনো কিছু আর কি বোঝা যাচ্ছে না, সকাল নাকি দুপুর হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, বাজে কিন্তু হচ্ছে চারটা। আর এখনো সকালে যেরকম এখনো এরকমই সেম আছে আর কি। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রীতম ওই যে বাইরে আছে, খেলতে গেছে একটুখানি, প্রাইভেটও চলে আসবে। আর প্রীতি ঘরে। আর ওই যে মোটরটা লাগানোর ব্যবস্থা করা হচ্ছে, কারণ মোটরটা যাতে সুইচ দিয়ে আর কি চালু করা যায়, তো সেরকম করে সেটিং করা হয়নি, তো সেটাই আর কি করছি। আর আমি এখানে বসে আছি খাওয়া দাওয়ার পর।
এইদিকে আবার রান্নার জন্য সিম পাড়াতে হবে, তো কালকে রান্না করব যেহেতু, সেই জন্য প্রীতম দেখো উঠে পড়েছে, ওর বাবা তুলে দিয়েছে অবশ্য, ওর বাবা ওখানে আছে। আর এদিকে প্রীতম দেখো এই মই দিয়ে উঠে কয়েকটা পাশের সিমগুলো নিয়ে নিচ্ছে। অনেক সিম হয়েছে গাছে, তবে এখনও হওয়ার বাকি আছে, এখনও ছোট ছোট কচি কচি, মানে শুরুয়াত শুধু। এই প্রথম আমাদের নিজের গাছের সিম আর কি আমরা এখন খাবো এই তারিখে আর কি। তো যাই হোক, ওখান থেকে বারবার যেহেতু ফোন আসছে, তো ভাবলাম চলো আজকে আবার প্রীতির স্কুলে খেলা আছে, যেতে পারিনি। প্রীতি একজনের সাথে গেছে, আমাদের পাশের বাড়ির একজনের সাথে গেছে, তো ভাবছি ওকে আনতে যাব, তখন ঢুকবো আর কি, তো ওটাই ভাবছিলাম। তো ওইদিকে প্রীতিকে যখন আনতে যাই স্কুলের মাঠে গিয়ে দেখি প্রীতমের বাবার ফোন আসে। প্রীতমের বাবা বলছিল প্রীতি তো বাড়িতে চলে এসেছে আর একজনের সাথে, তুমি ওখানে মাঠে কি করছো, বাড়িতে আসো।
এই যে এইগুলো হচ্ছে আমাদের গাছের সিম, প্রীতম পাড়িয়ে দিল কয়েকটা। আরও উপরে কিন্তু আছে, ওগুলো পারা যায় না সুপারি গাছের উপরে অত দূর। এই যে এই কয়টা।
তারপর আমি ভাবলাম যেহেতু প্রীতি বাড়িতে চলে গেছে, আমারও এখানে একটু দরকার আছে, অনেক দিন ধরে ফোন করছে, চলো দেখি যাওয়া যাক। আজকে প্রথম দিন কি হয়, খুব ইচ্ছে ছিল আগের থেকেই, তো বাড়িতে যেহেতু অনেক কাজ, যেতে পারছিলাম না সাত আট দিন ধরে, তো আজকে মানে এখন যাবো আর কি ওখানে।
কই
এই আধা ঘন্টা তো লাগবে, কিছু লাগবে?
সবাই না গেছে গা?
হ্যাঁ, আর আর কোনো কাজ নাই?
আমি সইটা করায় দিয়ে যাই, সেলাই মেশিন এনে আসি।
আর কোনো কাজ নেই এখন?
তো আজ হচ্ছে প্রথম আসলাম, একটুখানি সেলাই প্র্যাকটিস করলাম, কারণ যাওয়ার সময় হয়ে গেছে, সেজন্য এখন যাচ্ছি আর কি। এখন যাবো আর কি বাড়িতে, তার আগে একটা ফটো তুলবে নাকি, সেজন্য এখানে আবার ঢুকছি আর কি ভিতরে। আর প্রথম দিন যেহেতু আমার পা পুরো একদম ব্যথা হয়ে গেছে, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে অবশ্য। চলো।
তো ক্লাসের হয়ে গেছে এখন ছুটি, এখন যাচ্ছি বাড়িতে। প্রীতি চলে গেছে আগের থেকেই, বাড়িতে চলে গেছে, আর আমি এখন একা একা যাচ্ছি। আসার সময় টোটোতে এসেছিলাম, আর এখন হেঁটে হেঁটেই যাবো আর কি। সামনে হচ্ছে একটু দরকারও আছে, সেই দরকারটা সেরে তারপরে যাবো বাড়িতে। সন্ধ্যা হয়ে গেছে এখন, আকাশটা কেমন আজকে সারা দিন এমনই গেল, রোদ উঠেনি একদমই, একদম রোদ নেই আজকে, আজকে সারাটা দিন ওরকমই গেল। এখন যাবো প্রীতম প্রীতিকে ডাকবো। বাইরে থেকে জামা কাপড় নিয়ে আসলাম, একটা জামা কাপড়ও শুকায়নি, সব জামা কাপড় ভিজা। কালকেরও আছে কিছু জামা কাপড় আবার ভিজা, সব বাইরের তালে মেলে দিয়েছি, বাইরের তারে।
আর এই ভিডিওগুলো হচ্ছে আমাদের নতুন ফোন, যেটা নেওয়া হয়েছে কিছুদিন আগে প্রীতমের বাবার, সেই ফোনের ভিডিও কিন্তু এটা। একটু কেমন জানি লাগছিল না ওই যখন ক্যামেরার সামনে এসে বলছিলাম। আর আমার ফোনটা হচ্ছে চার্জ নেই, চার্জে দিয়েছি, তো সেই জন্য প্রীতমের বাবার ফোনটা দিয়ে আর কি ভিডিও করছে। আর এখানে জল সকাল আর হচ্ছে বিকেলবেলা তো দিতেই হয়, সকালবেলা না প্রীতমের বাবা দিয়েছে। তো এখন আমি যেহেতু ফাঁকা আছি, মোটরটা চালিয়ে দিল, ভাবলাম চলো আমি একবার দিই, আর দিতে ভালোও লাগছিলো, তো জল দিচ্ছিলাম আর কি, বেশ সুন্দর মজাও লাগছিলো। আর আস্তে আস্তে করে সব দিকে আমি জল দিয়ে দিচ্ছিলাম। আর আজকে প্রথম দিন যেহেতু সেলাইয়ে আমি গেছি, জানো তো পা ব্যথা হয়ে গেছে পুরো। আমি না ওই সেলাইয়ের যে নিচে পা দিয়ে যে লড়াই, সেটা লড়াইতেই পারছিলাম না, এতটা আমার কাছে ভারী লাগছিলো। তবে একটুখানি করার পর ঠিক হয়ে গেছিলো, তবে পাটা আমার খুব ব্যথা হয়ে গেছে নতুন নতুন তো। আমার সেলাই শেখার জানো তো খুব ইচ্ছে, খুব খুব ইচ্ছে আমার সেলাই শেখার আগের থেকে। তবে এমন দিনে আমার ফোন আসলো ওখানে যাওয়ার জন্য, মানে বাড়ির থেকে লড়তে পারছি না। তাও আমি ভাবছি যে না, সময় বের করে তাও আমি কাজটা শিখবো। আমার সেলাইয়ের কাজ শেখার খুব ইচ্ছে, অনেক দিনের ইচ্ছে, যেহেতু নাম এসছে তো এমন হলো, বাড়ির অবস্থা এমন হলো, মানে যেমন করে হোক একটু সময় বের করে আর কি যাবো ভাবছি এখন থেকে। তবে মাঝে সাঝে হয়তো যেদিন একটু চাপ থাকবে বেশি সেদিন হয়তো বাদ যাবে, তবে যাবো এখন থেকে ভাবছি। যে কোনো একটা হাতের কাজ শেখা কিন্তু খুবই ভালো, তাই না? খুবই ভালো। আর আমার হাতের কাজ, যে কোনো কাজ করতে আমারও খুব ভালো লাগে, যাতে আমি একটু সংসারে কয়েক টাকা যাতে ইনকাম করতে পারি, ওটার চিন্তা ভাবনা আমার সবসময় থাকে। তো সেই জন্য আমার কাজ করার ইচ্ছেটা খুবই বেশি, সত্যি যেই কাজই হোক না কেন আমার খুব ইচ্ছে যে বাড়িতে থেকে যাতে করতে পারি, এমন না যে বাড়ি ছেড়ে আমাকে করতে হবে, ওই কাজের জন্য আমি একদমই ইন্টারেস্ট না। তবে হ্যাঁ, বাড়িতে থেকেই যেগুলো কাজ, সংসার সামলিয়ে বাচ্চা সামলিয়ে যেগুলো কাজ আমি করতে পারবো, কিছু টাকা যাতে উপার্জন করতে পারি, সেই চেষ্টা কিন্তু আমার সব সময় ছিল, এখনও কিন্তু আছে। তো এই ইচ্ছেগুলো আমার আছে বলেই কিন্তু মানে যেমনই আমি ব্যস্ত থাকি না কেন, ওই ব্যস্ততার মধ্যেও কিন্তু সময় বের করে যাবো সেলাই করতে।
আজকে যেহেতু প্রথম আমি গেছি, তো আজকে আমার অনেক ব্যাপারই জানা ছিল না। অনেকে অনেক কিছু নিয়ে এসেছিলো, কাগজ নিয়ে এসেছিলো, সুতা সুই অনেক কিছু নিয়ে এসছে। তবে আমার তো জানা ছিল না, প্রথম আমি গেছিলাম, আমি কিছুই নিয়ে যাইনি। একজনের কাছে একটা কাগজ অল্প একটু ধার নিয়ে সেলাই করেছি আমি। তবে নেক্সট টাইম যখন যাব, সোমবার যেতে বলেছে আবারও, সোমবার যখন যাব সব কিছু জিনিস নিয়ে যাব। আর একটা আবার খাতা কিনতে হবে, অনেক কিছু লেখানো হয়ে গেছে, আমি ফটো তুলে নিয়ে এসেছি ফোনে, বাড়িতে বসে বসে রাতে সবগুলো লিখব। এইদিকে আবার রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রীতমের একটুখানি পড়া বাকি ছিল, খাওয়া দাওয়ার পর ওই পড়াটা কমপ্লিট করছে, প্রাইভেটের পড়া। আর আমি দেখো রাতেও কিন্তু ঘর গোছানি শেষ মানে করছি না, রাতেও কিন্তু ঘর গোছাতে আছি, কারণ ছোট ঘর এলোমেলো খুব হয়ে যায়। অনেক জামা কাপড় চেয়ারে দেখতে পারছো, সেগুলো সব ভিজা, কিছু কিছু একটা দুটো শুকনো আছে, তবে সব কিছুই ভিজা ওখানকার। আর দেখো আজকে যেহেতু আমি দুপুরবেলা ওখানে গেছিলাম, তো ঘরে একটু গোছ গাছটা একটু কমে করতে পেরেছি। তো সেই জন্য দেখো এই জায়গাটা কোথার থেকে যে মাটি এসছে আমিও ভাবতে পারছি না, বুঝতে পারছি না কোথার থেকে আর কি মাটিটা চলে আসলো। তবে মাটিটা ঝেড়ে জায়গা মতো জুতোগুলো রেখে দিচ্ছি। ঘরটা আর কি রাতেও আমি গোছ গাছ করে রাখছি। এখন যখনই সময় পাচ্ছি ঘরটা আমি গুছিয়ে রাখছি, কারণ ছোট ঘর, ছোট ঘর না পরিপাটি করে গুছিয়ে রাখলেই বেশ ভালো দেখা যায়। এলোমেলো ছড়িয়ে থাকলে না জিনিস একদমই ভালো লাগে না দেখতে। সেই জন্য রাতেও কিন্তু আমি গোছানো কাজ করছি আর কি, গোছানোর। তো যাই হোক, এইদিকে জগ বোতল জলের আর কি এগুলো রাখার জায়গায় নেই, ড্রেসিং টেবিলের উপরেই রাখতে হচ্ছে। আর আগে তো টেবিলটা ছিল, টেবিলের উপরে রাখতাম, তবে এখন ছোট ঘর, জায়গা কম, আর টেবিলটা রান্নাঘরে নিয়ে যাওয়াতে এই ঘরে এই ছোটো ছাটি ওষুধ, জলের বোতল, জগ এইসব জিনিস রাখতে না একটু অসুবিধা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, মশারি টাঙানো হয়ে গেছে। আর এখন তো দু একদিন ধরেই রোদ উঠছে না এক ফোঁটাও, জামা কাপড়গুলো এইভাবে মেলে দিতে হচ্ছে। আলনার উপরে কয়েকটা এভাবে মেলে দিয়েছি, আর ওই যে তোমার মশারির যে সাইডে আছে সেখানে একটা নাইটি মেলে দিয়েছে। আরও আছে যেগুলো বেশি ভিজা, ওগুলো আবার হচ্ছে বারান্দার বাইরে আর কি, বারান্দার যে তার আছে সেখানে আছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।